আপনি কি মনে করেন যে ভালো মানের স্কিন কেয়ার মানে দামি স্কিন কেয়ার? মানে বাজেট কম থাকলেই গ্লোয়িং স্কিনের স্বপ্ন বাদ দিতে হবে? যদি তাই ভেবে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে ৫০০ থেকে ১৫০০ টাকার মধ্যে বাজেট ফ্রেন্ডলি ব্রাইটেনিং সেরাম, যেগুলো সত্যি কাজ করে। তাই অবশ্যই আজকের ভিডিওতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। বরাবরের মতো শেষে থাকবে বোনাস টিপস। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। একটু ধৈর্য রাখুন, আমি সবার আগে একটু সংক্ষেপে ধারণা দিতে চাই যে ব্রাইটনিং প্রোডাক্ট বলতে আসলে বোঝায় কি। ব্রাইটনিং প্রোডাক্ট হলো এমন প্রোডাক্ট যা আমাদের ত্বকের মেলানিন নিয়ন্ত্রণ করে এবং তা করার মাধ্যমে কালো দাগ ও পিগমেন্টেশন দূর করে, উজ্জ্বলতা বাড়ায়, স্কিন টোন আরও ইভেন করে এবং ত্বকের একটি বাড়তি গ্লো এনে দেয়। এখন বাজেটের মধ্যে ব্রাইটনিং সেরাম খুঁজে বের করতে হলে সবার আগে জানতে হবে যে কোন উপাদানগুলো আসলেই ত্বককে ব্রাইট করতে সাহায্য করে। তো আমি একটা একটা করে আপনাদেরকে সেই ব্রাইটনিং উপাদানগুলোর সাথে পরিচিত করে দিব যেগুলো বৈজ্ঞানিকভাবে আসলে ব্রাইটনিং করতে সক্ষম বলে পরিচিত এবং প্রমাণিত, এবং সেই সাথে আমি সাজেস্ট করব সেই উপাদানগুলো আছে এমন কিছু ব্রাইটনিং সেরামের সাথে যেগুলোর দাম ৫০০ থেকে ১৫০০ টাকার মধ্যে। Number 1, niacinamide. আপনি যদি স্কিন কেয়ারে একদম বিগিনার হয়ে থাকেন বা আপনার ত্বক যদি খুব সেন্সিটিভ হয়ে থাকে তাহলে আপনার জন্য খুবই চমৎকার একটি উপাদান হবে, ব্রাইটনিং উপাদান হবে এই নায়াসিনামাইড। নায়াসিনামাইড বহু গবেষণা দ্বারা প্রমাণিত এমন একটি উপাদান যা একই সাথে ত্বককে উজ্জ্বল করে, ত্বকের কালো দাগ কমায়, ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। উপাদানটি একটু ধীরে কাজ করে কিন্তু সে খুবই সহনশীল, অর্থাৎ আপনি যদি একটু লো পার্সেন্টেজ দিয়ে শুরু করেন তাহলে ইরিটেশনের ঝুঁকি নেই বললেই চলে। সেন্সিটিভ স্কিন এবং বিগিনার ফ্রেন্ডলি কিছু নায়াসিনামাইড যুক্ত সিরাম হলো Axis White dark spot correcting glow serum. এতে আছে 5% নায়াসিনামাইড এবং এর ছোট সাইজের মূল্য হলো ২৫০ টাকা। Beauty wonder relief centella unscented serum, এতে সেন্টেলার পাশাপাশি স্বল্প মাত্রায় নায়াসিনামাইড রয়েছে এবং এর ছোট সাইজের মূল্য হলো ৭৩১ টাকা। কসডে বাহার 10% নায়াসিনামাইড সিরামের মূল্য হলো ১০০০ টাকা। মিনিমালিস্ট 10% নায়াসিনামাইডের মূল্য হলো ১২৮১ টাকা। Revolution skin care 10% niacinamide plus 1% জিঙ্কের মূল্য হলো ১৩৮০ টাকা। পরবর্তী ব্রাইটনিং উপাদানটি হলো ভাইটামিন সি। ভাইটামিন সি হলো শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের কালচে দাগ ও পিগমেন্টেশন হালকা করে, ত্বককে উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করে এবং সূর্যের ক্ষতিকর প্রভাব থেকেও স্কিনকে রক্ষা করে। আমি ব্যক্তিগতভাবে ভাইটামিন সি অনেক পছন্দ করি এবং আপনারা মনে হয় অসংখ্যবার এই চ্যানেলে আমাকে ভাইটামিন সির গুণগান করতে শুনেছেন। তবে স্কিন যদি সেন্সিটিভ হয় তাহলে একটু বুঝে শুনে সাবধানে ব্যবহার করতে হবে। প্রথমে লো পার্সেন্টেজ দিয়ে শুরু করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন, তারপর ধীরে ধীরে প্রয়োজন অনুযায়ী পার্সেন্টেজ এবং ব্যবহারের ফ্রিকোয়েন্সি বাড়াবেন। দিনে বা রাতে যে কোনো একবেলা ব্যবহার করাই যথেষ্ট। বাজেট ফ্রেন্ডলি কিছু ভাইটামিন সি প্রোডাক্ট হলো Beauty of Joseon light on centella vita C cream.
একদম সেন্সিটিভ স্কিন ও বিগিনার ফ্রেন্ডলি একটি সিরাম, যার ছোট সাইজটির মূল্য হলো 560 টাকা। Skin 1004 Madagascar Centella tone brightening capsule ampoule, এতে স্বল্প মাত্রায় নাইসিনামাইড এবং 3O ethyl ascorbic acid রয়েছে। এটাও সেন্সিটিভ স্কিন ও বিগিনার ফ্রেন্ডলি, এর মূল্য 850 টাকা। Minimalist vitamin C plus E plus ferulic acid 16% serum, এটা বেশ শক্তিশালী এবং একটু অ্যাডভান্স ব্যবহারকারীদের জন্য। এর মূল্য হলো 1350 টাকা। মিনিমালিস্ট ভিটামিন সি 10% সিরামের মূল্য 1450 টাকা। নেক্সট উপাদান আরবুটিন। আরবুটিন এমন একটি ন্যাচারাল উপাদান যা বিভিন্ন বেরি গাছ এবং প্ল্যান্ট সোর্স থেকে সংগ্রহ করা হয়। এটাকে কিন্তু হাইড্রোকুইননের ন্যাচারাল অল্টারনেটিভও ধরা হয়, তবে অবশ্যই এটা হাইড্রোকুইননের তুলনায় বেশ জেন্টাল এবং ত্বকে ইরিটেশনের ঝুঁকিও কম রাখে। বাজেট ফ্রেন্ডলি কিছু আরবুটিন প্রোডাক্ট হলো কসডে বাহা আরবুটিন 5% প্লাস নাইসিনামাইড 5%, মূল্য হলো 1090 টাকা। Minimalist alpha arbutin 2% serum, মূল্য হলো 1290 টাকা। Beauty of Joseon glow deep rice 2% arbutin serum, মূল্য 1370 টাকা। আজকে ভিডিওতে আলোচনা করা সর্বশেষ ব্রাইটনিং উপাদান হলো কোজিক অ্যাসিড। এটাও একটা ন্যাচারাল উপাদান যা বিভিন্ন ফাঙ্গাস থেকে তৈরি হয় এবং একটি বাজেট ফ্রেন্ডলি কোজিক অ্যাসিড যুক্ত প্রোডাক্ট হলো the Dermaco 2% kojic acid serum, যার মূল্য হলো 990 টাকা। এবার আপনাদের জন্য বোনাস টিপস। এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু সব সেলিং প্ল্যাটফর্মে এক হবে না। আজকে আমি যে দাম বলেছি এই মূল্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন টেক্কা অনলাইন শপে। ধন্যবাদ তাদেরকে আজকের ভিডিওটি স্পন্সর করার জন্য। টেক্কা অনলাইন শপের পারচেজ লিঙ্ক কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। কারেন্সি রেটে ওঠানামার উপরে ভিত্তি করে এই প্রোডাক্টগুলোর দামও কিন্তু কম বেশি হতে পারে। প্লিজ এই বিষয়টি মাথায় রাখবেন। আজকে বলা সবগুলো ব্রাইটনিং প্রোডাক্ট কি আপনার ব্যবহার করতে হবে? না, একেবারেই না। আপনি অবশ্যই আপনার বাজেট এবং ত্বক বুঝে যে কোনো একটি ব্রাইটনিং উপাদানযুক্ত প্রোডাক্ট আপনার রুটিনে অ্যাড করবেন। এর পরবর্তীতে প্রয়োজন বুঝে এক্সট্রা প্রোডাক্ট আপনি আপনার রুটিনে অ্যাড করতে পারেন, তবে চেষ্টা করবেন রুটিনটি সিম্পল রাখার জন্য। যে কোনো ব্রাইটনিং প্রোডাক্ট ব্যবহার করাকালীন সময় অবশ্যই আপনার সান প্রোটেকশন এবং সানস্ক্রিন ব্যবহার করা নিয়ে অনেক বেশি সতর্ক হতে হবে। আমার চ্যানেলে কিন্তু আগে থেকেই 500 থেকে 1500 টাকার মধ্যে best face wash, best sunscreen, best basic skin care product নিয়ে ভিডিও করা আছে। অবশ্যই অবশ্যই সেগুলো চেক করে নেবেন। আর আজকে ভিডিও কেমন লাগলো আর এই ধরনের ভিডিও আপনারা আরও সামনে চান কিনা এবং আপনাদের যদি কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই আমার সাথে কমেন্ট সেকশনে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.